নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ খবর। অবশেষে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাংলার ওপরে কিন্তু বৃষ্টি বাড়তে চলেছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতেও কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে, এমনটাই নতুন আপডেটে উঠে আসছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমী ঝঞ্ঝা বৃষ্টির যে দুই বঙ্গে চলবে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণবঙ্গে হবে, তারও কিন্তু প্রেস বিজ্ঞপ্তি অর্থাৎ সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। এবং টেম্পারেচার কতটা আগামী দশ দিন থাকবে বাংলার ওপরে, আজ কতটা টেম্পারেচার রেকর্ড করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটাও আপনাদের কাছে আমরা এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। অর্থাৎ কতটা জাঁকিয়ে ঠান্ডা পড়বে এবার দুই বাংলার ওপরে। তো ভিডিওটাকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন থাকুন সম্পূর্ণটাই কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরবো। একবার যদি আমরা উপগ্রহ চিত্র দেখি, উপগ্রহ চিত্র অনুযায়ী যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখুন বাংলার ওপরে মেঘ কিন্তু এই মুহূর্তে নেই, কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কিন্তু আস্তে আস্তে করে ভারতের উত্তর দিকের রাজ্যগুলি হয়ে, যেমন পাঞ্জাব, হরিয়ানা, অরুণাচল প্রদেশ, লাদাখ, এই সমস্ত অংশগুলি হয়ে কিন্তু আস্তে আস্তে করে এগোচ্ছে, যার ফলে আর কয়েকদিনের মধ্যেই, অর্থাৎ বলতে পারেন কয়েক ঘন্টার মধ্যে এটি পশ্চিমবঙ্গ অর্থাৎ পূর্ব দিকের রাজ্যগুলিতে এগাবে। একই সঙ্গে একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ যেটা তৈরি হয়েছে সংলগ্ন ভারত মহাসাগর, বঙ্গোপসাগরের এখান থেকে, তো সেখানেও কিন্তু আমরা শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ ভাগের কিছু রাজ্যে মেঘলা আকাশের সঙ্গেও বৃষ্টি দেখতে পাচ্ছি। মোট কথা বলতে গেলে একটি প্রভাব উঠেছে বঙ্গোপসাগর অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন, এবং এই দিক থেকে আসছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। তো দুটো মিলিয়ে কিন্তু ভারতের বেশ কিছু রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রাও কিন্তু অনেকটা নামতে পারে। তো আমরা যদি একবার বজ্রবিদ্যুৎ মোডে চলে যাই, তাহলে যদি দেখি, তাহলে দেখুন সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিকের রাজ্যগুলিতে বৃষ্টি তো রয়েছে। একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি যেটা আবহাওয়া দপ্তর দিয়েছে সেটা দেখিয়ে দেবো যে আগামী দশ দিন কতটা টেম্পারেচার বাংলার ওপরে নামবে, অর্থাৎ কতটা শীতের আমেজ পড়বে। তো চলুন আপনাদের কাছে তুলে ধরি, তারপরে এখান থেকে আমরা কিন্তু দেখে নেবো আরেকবার উইন্ডিতে এসে। তো বন্ধুরা আমরা এখানে চলে আসলাম আবহাওয়া দপ্তরের প্রত্যেকটা জেলা ওয়াইজ অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো, এরিয়া ওয়াইজ যে কোথায় কোথায় কতটা টেম্পারেচার রেকর্ড করা হয়েছে, অবজারভেশন করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আমরা যদি আজ দুই তারিখের মিনিমাম টেম্পারেচার দেখে যে আবহাওয়া দপ্তর কী রেখেছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ন্যূনতম তাপমাত্রা তাতে কিন্তু প্রথমে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে আলিপুরদুয়ার আলিপুরদুয়ারে কিন্তু তেরো পয়েন্ট দুই ডিগ্রি আপাতত টেম্পারেচার লক্ষ্য করা গিয়েছে, মানে মোটামুটি মানে ঠান্ডা পড়েছে। দমদমে দেখতে পাচ্ছি আমরা বারো পয়েন্ট চার ডিগ্রি, অর্থাৎ এখানেও মোটামুটি আলিপুরদুয়ার থেকে অনেকটাই টেম্পারেচার কমেছে। ডায়মন্ড হারবারে গেলে আমরা দেখতে পাচ্ছি, সরি উলুবেড়িয়া, উলুবেড়িয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগারো ডিগ্রি, মানে তার থেকেও আরও কম, মানে ডায়মন্ড হারবারে কিন্তু বেশ ঠান্ডা উপভোগ করছে মানুষ।
সরি উলুবেড়িয়াতে। ডায়মন্ড হারবারটা যদি আমরা দেখি তাহলে কিন্তু বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, অর্থাৎ বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি মানে ওই মোটামুটি একটু ঠান্ডা, অনেকটাই ঠান্ডা রয়েছে। মেদিনীপুরে এগারো পয়েন্ট তিন ডিগ্রি কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার, মানে মেদিনীপুরেও কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। দীঘাতে আমরা দেখতে পাচ্ছি বারো পয়েন্ট চার ডিগ্রি, মোটামুটি ঠান্ডা দীঘাতেও পড়েছে। কৃষ্ণনগরে আমরা দেখতে পাচ্ছি বারো ডিগ্রি, অর্থাৎ কৃষ্ণনগরেও কিন্তু ভালো ঠান্ডা পড়েছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি বাঁকুড়া, বাঁকুড়ায় কিন্তু অনেকটাই টেম্পারেচার নেমেছে, অর্থাৎ নয় পয়েন্ট নয় ডিগ্রি, মানে অনেকটাই কিন্তু ঠান্ডা বাঁকুড়াতে পড়েছে। এবং শ্রীনিকেতন আমরা যদি দেখি, শ্রীনিকেতনেও কিন্তু আট পয়েন্ট পাঁচ ডিগ্রি, অর্থাৎ শ্রীনিকেতনে কিন্তু আরও ঠান্ডার আমেজ রয়েছে, ভালোই ঠান্ডা পড়েছে শ্রীনিকেতনটিতে। বহরমপুরে আমরা যদি দেখি তাহলে কিন্তু বারো পয়েন্ট ছয় ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার, মোটামুটি টেম্পারেচার কিন্তু অর্থাৎ ঠান্ডা পড়েছে বহরমপুরে। সল্টলেকে আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি টেম্পারেচার রয়েছে এবং ক্যানিং, ক্যানিংয়ে কিন্তু তেরো পয়েন্ট দুই ডিগ্রি টেম্পারেচার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মোটামুটি ক্যানিংয়েও একটুখানি ঠান্ডা রয়েছে, তবে অতিরিক্ত যে ঠান্ডা সেটা কিন্তু ক্যানিং এখন অবধি আসেনি। কন্টাই, কন্টায় কিন্তু আপাতত আবহাওয়া দপ্তর কোনো রেকর্ড করেনি টেম্পারেচার, সেটা কিন্তু ব্ল্যাঙ্ক রেখেছে তারা। হলদিয়া, হলদিয়াতে আমরা দেখতে পাচ্ছি তেরো পয়েন্ট ছয় ডিগ্রি, মানে হলদিয়াতেও কিন্তু টেম্পারেচার মোটামুটি একটু কমেছে। আমরা যদি মাগুরা দেখি, মগরা, মগরাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, অর্থাৎ মগরাতে ভালোই টেম্পারেচার কমেছে। আর কলাইকুণ্ডা, কলাইকুণ্ডাতে তেরো ডিগ্রি টেম্পারেচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মানে মোটামুটি হালকা হালকা ঠান্ডা, মোটামুটি মানে ঠান্ডা কিন্তু কলাইকুণ্ডাতে রয়েছে। আর বর্ধমান, বর্ধমানে কিন্তু আমরা নয় পয়েন্ট ছয় ডিগ্রি, দেখুন বর্ধমানে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছে, অর্থাৎ বর্ধমানের মানুষ কিন্তু ইতিমধ্যেই ঠান্ডা ভালো উপভোগ করছে। যারা বর্ধমান থেকে দেখছেন অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পানাগড়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নয় পয়েন্ট সাত ডিগ্রি, অর্থাৎ পানাগড়েও কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছে। আসানসোলে নয় পয়েন্ট এক ডিগ্রি, মানে আসানসোলেও অনেকটা ঠান্ডা পড়েছে। পুরুলিয়াতে আপাতত এখন অবধি টেম্পারেচার রেকর্ড করেনি আবহাওয়া দপ্তর, তার জন্য তারা এটাকে ব্ল্যাঙ্কই রেখেছে। ব্যারাকপুর, ব্যারাকপুরে কিন্তু বারো ডিগ্রি টেম্পারেচার, মোটামুটি ব্যারাকপুরের মানুষ ভালোই ঠান্ডা কিন্তু অনুভব হচ্ছে, ভালোই ঠান্ডা পড়েছে ব্যারাকপুরে দু তারিখে, অর্থাৎ আজ। সিউড়িতে আমরা দেখতে পাচ্ছি এগারো ডিগ্রি কিন্তু টেম্পারেচার থাকবে, অর্থাৎ সিউড়িতেও অনেকটাই টেম্পারেচার ভালোই কমেছে। ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে কিন্তু নয় ডিগ্রি, মানে অনেকটাই কমে গেছে ঝাড়গ্রামের টেম্পারেচার। তবে কল্যাণীতে যদি আমরা দেখি তাহলে কল্যাণীতে কিন্তু দশ পয়েন্ট আট ডিগ্রি, মোটামুটি ভালোই টেম্পারেচার কমেছে কল্যাণীতেও। সাগরদ্বীপে আপাতত আবহাওয়া দপ্তর কোনো রেকর্ড করেনি টেম্পারেচার, এখানে ব্ল্যাঙ্কে রেখেছে তারা। বসিরহাটে বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মোটামুটি বসিরহাটেও ভালো ঠান্ডাই পড়েছে। দক্ষিণবঙ্গের যে কটা জায়গা আমরা দেখলাম প্রত্যেকটি জায়গাতে কিন্তু ভালোই টেম্পারেচার কমেছে, মোটামুটি ভালোই অনেকটাই টেম্পারেচারে পতন হয়েছে। উত্তরবঙ্গের যদি আমরা দেখি, দেখুন উত্তরবঙ্গের মালদা, মালদাতে কিন্তু দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মানে উত্তরবঙ্গের মানুষ ভালোই শীত অনুভব করছে, অর্থাৎ টেম্পারেচার অনেকটাই ডাউন হয়েছে। দার্জিলিংয়ে আমরা পাঁচ পয়েন্ট ছয় ডিগ্রি, দেখুন দার্জিলিংয়ে কিন্তু ব্যাপক সর্বনিম্ন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিম্নতম তাপমাত্রা পাঁচ পয়েন্ট ছয় ডিগ্রিতে চলে গেছে, মানে ব্যাপক ঠান্ডা কিন্তু দার্জিলিংয়ে।
তারপর আমরা কোচবিহার, কোচবিহারে কিন্তু তেরো পয়েন্ট ছয় ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি টেম্পারেচার রয়েছে কোচবিহারে। জলপাইগুড়িতে বারো পয়েন্ট এক ডিগ্রি টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি এবং আলিপুরদুয়ারে দশ ডিগ্রি, মানে আলিপুরদুয়ারে অনেকটাই ঠান্ডা পড়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা রায়গঞ্জ, রায়গঞ্জেও কিন্তু আমরা দশ পয়েন্ট এক ডিগ্রি মোটামুটি রায়গঞ্জে ভালো ভালো ঠান্ডা পড়েছে। কালিম্পংয়ে আমরা দেখতে পাচ্ছি নয় ডিগ্রি, মানে কালিম্পংয়ে অনেকটাই ঠান্ডা পড়েছে কালিম্পং। বাগডোগরাতে আমরা দেখতে পাচ্ছি এগারো পয়েন্ট চার ডিগ্রি, মানে বাগডোগরাতে আরও ঠান্ডা পড়েছে। আর বালুরঘাট, বালু বালুরঘাটে কিন্তু চোদ্দো পয়েন্ট এক ডিগ্রি, মানে বালুরঘাটের টেম্পারেচারটা একটু মানে একটু অতটা ঠান্ডাটা কমেনি, কিন্তু চোদ্দো পয়েন্ট এক ডিগ্রি মানে একটা ঠান্ডা অনুভব হচ্ছে, ফিল ভালো হচ্ছে, কিন্তু অতটা ঠান্ডা যেটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় পড়েছে তার থেকে কিন্তু এই বালুরঘাটে একটু বেশিই রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কিন্তু টেম্পারেচার দেখতে পাচ্ছি, অর্থাৎ দক্ষিণবঙ্গে মোটামুটি শীত কিন্তু এবার আস্তে আস্তে পড়ছে, পড়া শুরু হয়ে গেছে গিয়ে। তো এই হচ্ছে প্রত্যেকটি জেলা ওয়াইজ আপনাদেরকে দুই দুই বঙ্গেরই আবহাওয়া কিন্তু তুলে ধরলাম। এবার চলুন উইন্ডি থেকে বিস্তারিত আপডেট তুলে ধরি যে কোথায় কোথায় কতটা বৃষ্টি পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু হবে। তো বন্ধুরা আমরা চলে আসলাম সরাসরি উইন্ডির একদম লেটেস্ট স্যাটেলাইট আপডেটে। তো সেখান থেকে আমরা যদি দেখি কবে থেকে বৃষ্টিটা আরম্ভ হবে, কখন থেকে বাংলার বিভিন্ন জেলায় পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আরম্ভ হবে। তো মঙ্গলবার মঙ্গলবার সাত তারিখে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট ঘূর্ণাবর্ত, দেখতে পাচ্ছেন বিপরীত ঘূর্ণাবর্ত কিন্তু এই উপকূলের সামনে থেকে তৈরি হয়েছে নতুন করে, যার ফলে একটু আধটু আমরা বৃষ্টির ছোঁয়া দেখতে পাচ্ছি, কিন্তু এই প্রভাবটা কিন্তু বাংলার উপর আসবে না, পরিষ্কার থাকবে, পরিষ্কার হয়ে যাবে। এবার যদি আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন সাত তারিখের মোটামুটি রাত দুপুরবেলার মধ্যে, সকাল থেকে দুপুরের মধ্যে কিছু কিছু জায়গা উত্তরবঙ্গের যেটা শিলং লাগোয়া, সেখানে কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকতে পারে এবং অসমেও কিছু কিছু জায়গায় একটু বৃষ্টি থাকবে। সঙ্গে দার্জিলিং এবং কার্শিয়ং দিকটাতে আর ধুবড়ি দিকটাতে একটু হালকা হালকা বজ্রপাত সমেত কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কিছুটা গ্যাংটকের দিকে একটু হালকা বৃষ্টি রয়েছে, বাদবাকি সিকিম সাইডে কিন্তু তুষারপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের কিছু জায়গা যেমন মাদান এবং মদন নেত্রকোনা এবং হাবিবগঞ্জ, কামালগঞ্জ এদিকগুলোতে, আর এদিকে কুমারঘাট, ধর্মনগর, এখানে হালকা কয়েক পশলা কিন্তু বৃষ্টি সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, সাত তারিখ থেকে যদি বুধ বুধবার আট তারিখের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু আট তারিখেও আমরা যে বৃষ্টি তার কিন্তু চান্স দেখতে পাচ্ছি। আট তারিখে বৃষ্টির পরিমাণটা সরি সাত তারিখের বিকেল থেকে রাত্রের মধ্যে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশিই থাকবে। যেমন ইসলামপুর, অর্থাৎ উত্তর দিনাজপুরের মধ্যে পড়ছে এখানটাতে ইসলামপুর, তারপর হচ্ছে চোপড়া, ঠাকুরগঞ্জ, সোনাপুর, নকশালবাড়ি, এদিকগুলোতে মোটামুটি হালকা থেকে মাঝারি মানে বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে শিলিগুড়ি, রামসাই এবং কালিম্পং, দার্জিলিং এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বা মাঝারি মানের বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। আর এদিকে কালিম্পং হয়ে গ্যাংটক, গাইজিং এই দিকটাতেও কিন্তু ভালো ভালোই বৃষ্টি রয়েছে। সঙ্গে আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা, কুমারগ্রাম এবং বীরপাড়া, ধূপগুড়ি, বিন্নারহাট, রামসাই, জলপাইগুড়ি এদিকগুলোতেও হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, সঙ্গে বজ্রপাত সমেত। এরপরে এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে সন্ধ্যে সাতটার কন্ডিশনটা যদি আমরা দেখি সাত তারিখের, সে সময় দেখতে পাচ্ছেন অসমের দিকটাতে কিন্তু বৃষ্টি বাড়বে, অর্থাৎ অসমে ভারী বৃষ্টি কোথাও কোথাও একটু একটু থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি, কিন্তু অধিকাংশ জায়গায় বজ্রপাত সমেত বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি মানের। বাদবাকি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, মিনাপুর, করণদিঘি এদিকগুলো, সঙ্গে সৈয়দপুর, খাকলোড়া, পীরগঞ্জ, পঞ্চগড়, বোদা এদিকগুলোতে। আর আর দক্ষিণবঙ্গে কিন্তু সাত তারিখে বৃষ্টি থাকবে না, আপাতত এখনকার আপডেটে তাই উঠে আসছে। এরপর আমরা একটু এগিয়ে গিয়ে যদি আমরা দশ তারিখ আট তারিখের দিকটা যাই, তাহলে আট তারিখে যখন প্রবেশ করছে রাত্রি বারোটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গা ডোমকল এবং জলঙ্গির দিকটাতে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, সঙ্গে রাজশাহী, মহাদেবপুর, বগুড়া এখানেও হালকা হালকা বৃষ্টি থাকবে। বাদবাকি উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকবে, একই সঙ্গে অসমের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। তো এরপর আমরা এটাকে আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আট তারিখের রাত্রে কন্ডিশনটা দেখি, ওই ভোর রাত্রে, সে সময় কিন্তু রাত্রি একটা নাগাদ জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, মানে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি এবং মাঝারি মানের বৃষ্টি এই জায়গাগুলিতে হতে পারে। একই সঙ্গে পাবনা, পাংশা, বালিকান্দি এবং বাঙ্গুরা এদিকেও হালকা বা মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, সঙ্গে কোচবিহার এবং গোয়ালপাড়া সাইডে এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গিয়ে একবার দুপুরবেলা কন্ডিশনটা যদি আমরা একবার তুলে ধরি আপনাদের কাছে, দেখুন ভোর পাঁচটা থেকে এই সময়টা কিন্তু কিছু কিছু জায়গায় গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জের দিকটাতে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর এদিকে সিলেট সাইডটা, সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান এখানেও কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। মোট কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি নেই আপাতত, যে আপডেট এখনকার উঠে আসছে তাতে কিন্তু গুনে গুনে দু থেকে তিনটি জেলাতে বৃষ্টি রয়েছে, আর বাদবাকি জেলা কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে আর ঠান্ডার আমেজ কিন্তু পড়বে, যেটা শুরুতে আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। আর অসমের দিকটাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। এরপর আমরা আট তারিখের রাত দুপুরবেলার দিকটাতে যদি যাই, তাহলে কিন্তু দুপুরবেলার দিকটাতেও ওই উত্তরবঙ্গ, অসম আর এদিকে ত্রিপুরা আর বাংলাদেশের পূর্বভাগ এই দিকগুলো নিয়ে কিন্তু বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের সেখানে কোনো বৃষ্টি থাকবে না। তো এই হচ্ছে এখনকার আপডেট, যেটা আপনাদেরকে সরাসরি প্রোভাইড করে দিলাম। যদি কোনো পরিবর্তন ঘটে এগুলোতে অবশ্যই পরবর্তী আপডেট কিন্তু আপনাদের কাছে আমরা বন্ধুরা যথাসাধ্য নিয়ে আসার চেষ্টা করব। যারা এখন অবধি এতটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখুন পরবর্তীতে কিন্তু আবার নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। জানি না এই প্রভাবগুলো আবার বাংলার দিকে আসবে কি না, যেহেতু এখনও অনেক কিছু বাকি আছে এই আপডেটগুলোতে, তার জন্য কিন্তু কোনো কনফার্মেশন আমরা কিছু ধরতে পারছি না। প্রতিনিয়ত চোখ রাখবো আমরা এই ঘূর্ণাবর্তের আপডেটে এবং বাংলার ওয়েদারের তাপমাত্রার আপডেটে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি। ধন্যবাদ বন্ধুরা।